কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো।
আরে
কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো। ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
আরে
কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো। ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
কিরে ভাই মাসুদ ভাই, এটা কি রাজা রানী সুখী বাদশাহ সব?
ভাই ভাই আজকে ভাই সবাইকে এক জায়গায় করছি ভাই, রাজা রানী সুখী সবাই আছে ভাই।
রাজা, আচ্ছা রাজা রানী প্রজা, রাজার কি দুই রানী নাকি?
না না না, এক রানী শুধু অপেক্ষায় ছিলাম আপনার, আপনি মানে আসতে লেট করছেন।
আচ্ছা এক রানী, ঠিক আছে। আমি কোকিল বানা ফেলাইলেন কেন দুইজনে?
আরে ভাই, রাজার রানী না তো গানের রানী,
ও গানের রানী,
হ্যাঁ হ্যাঁ,
এটা বোঝা লাগবে তো, আসলে গানের রানী
গানের রানী বিরক্ত হচ্ছে, গানের রানী বিরক্ত হচ্ছে এত কথার জন্য।
তো। বিরক্ত এই সময় আমি
করছে আমার রাজা গান গায় না কে, আজকে রাজার গান শুনবো। asabali ভাই আমাদের মটকা মিডিয়ার অনার, উনি হচ্ছে মটকা মিডিয়ার পরিচালক। আজকে পরিচালক সাহেব আমাদের গান শোনাবে। কি বলেন মাসুদ ভাই?
না asabali ভাই শুধু গান গাইলে হবে না তো, সাথে নাচ হবে, আর সাথে আরো মানে বেশি নাচ পেলে এই দুইজন, আমাদের রানী আপু আর হলো সুখী আপু,
নাচ হবে? ও আচ্ছা, আপনি
আসলে আমি তো নাচা হয় না তো,
এরা শুধু হ্যাঁ
হ্যাঁ
এই জন্য
হ্যাঁ, এই জন্য সাথে নাচার লোক আজকে দুজন ড্যান্স দিবে।
ঠিক আছে, তাহলে আজকে asabali ভাইয়ের গান শুনি, রাজার বেশে আজকে রানী আছে পাশে, হয়ে যাবে।
গানটা ব্যর্থ গান তো এই বদলিয়ে যায় মানুষ গুলি না মিটিলে আশা, পূরণ হয় না প্রেমিকে ভালোবাসা, পূরণ হয় না প্রেমিকে ভালোবাসা।
হ্যাঁ
বদলিয়ে যায় মানুষগুলি না মিটিলে আশা, বদলিয়ে যায় মানুষগুলি না মিটিলে আশা, পূরণ হয় না প্রেমিকে ভালোবাসা, পূরণ হয় না প্রেমিকের ভালোবাসা। দেহ রয় পরের ঘরে, মনের মানুষ যতই দূরে থাকে অন্তরে, দেহ রয় পরের ঘরে, মনের মানুষ যত দূরে থাকে অন্তরে, ভুলতে চায় যত তারে, ভুলতে চায় যত তারে, বারে হতাশা পূরণ হয় না প্রেমিকে ভালোবাসা, পূরণ হয় না প্রেমিকে ভালোবাসা। গভীর নিশীতে যখন একা ঘরে, হারানো সেদিনের স্মৃতি মনে পড়ে। গভীর নিশীতে যখন একা ঘরে, হারানো সেদিনের স্মৃতি মনে পড়ে। হাসে দুই নয়ন আমার, বুক ভরা ব্যথা লয়ে শুধু তোমার, ভাসে দুই নয়ন আমার, বুক ভরা ব্যথা লয়ে শুধু তোমার, বুকে দিয়া ব্যথার পাহাড়, বুকে দিয়া ব্যথার পাহাড় করলে নৈরাশা, পূরণ হয় না প্রেমিকে ভালোবাসা, পূরণ হয় না প্রেমিকের ভালোবাসা।
হয় না প্রেমিকের ভালোবাসা, হয় না প্রেমিকের ভালোবাসা।
কতদিন কত মাস পার হলো বছর, মনে হয় তুমি আমি দুজনার এক। কতদিন কত মাস পার হলো বছর, মনে হয় তুমি আমি দুজনার এক। ভেঙে গেছে স্বপ্নের ঘর, তোমার আমার ভালোবাসা হয় না যেন পর। ভেঙে গেছে স্বপ্নের ঘর, তোমার আমার ভালোবাসা হয় না যেন পর। লতিফের সারানো বাসর, লতিফের সাজানো বাসর রয় তার আশা, পূরণ হয় না প্রেমিকে ভালোবাসা, পূরণ হয় না প্রেমিকের ভালোবাসা। বদলিয়ে যায় মানুষগুলি না মিটিলে আশা, বদলিয়ে যায় মানুষগুলি না মিটিলে আশা, পূরণ হয় না প্রেমিকের ভালোবাসা, পূরণ হয় না প্রেমিকের ভালোবাসা, পূরণ হয় না প্রেমিকের ভালোবাসা, পূরণ হয় না প্রেমিকের ভালোবাসা।
বাহ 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 ভাই, যে আসলে প্রেমিকের ভালোবাসা পূরণই হয় না, না আফসোস থেকে যায়, বিয়ের পরে আফসোস থাকে।
কি দিল ভাই? না ভাই, আসলে সবার জীবনে তো আর ভাই ভালোবাসা মানে
ভাই
হ্যাঁ
ভালোবাসা পূরণ হয় না।
মামুন ভাই, 80 বছর পরে তোর একবার মনে চায়, প্রেম এমনই জিনিস।
হ্যাঁ,
কারেক্ট
আরে
আসলে আমি তো গ্রামের শিল্পী, আমার গান সব শোনো, আশা করি এই সমস্ত শিল্পীদের একটু খুশি করবো।
ভাই হ্যাঁ বাবা, আপনি কি বকশিস পেলেন ভাই?
হয়।
ও সব
ওই কিস্তি আছে মানুষ জানে ভাই, এই জন্য। আর আমার কিস্তি মানুষ জানে না তো, এর এটা জানে গ্রামের মানুষ তো।
কিস্তি। ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে 500 রাখেন।
না তুই জান আপনি।
না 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 না, খুশি হয়ে দিছে, রাখেন।
হ্যাঁ
10 টাকা 5 টাকা কোনো ব্যাপার না, খুশিটা ভালোবেসে আপনাকে দিছে, এটা সাদরে গ্রহণ করা উচিত, তাই না ভাই?
হ্যাঁ, ভালোবাসা থেকেই ভাই উপহার আসে, সেটাই।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের মতো আমরা ভিডিওটি শেষ করছি আমাদের মটকা মিডিয়া পরিচালকের গান দিয়ে। তো কেমন হলো আমাদের asabali ভাইয়ের গান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। asabali ভাই কিছু বলবেন না আপনার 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 চ্যানেলের আপনার দর্শক?
আসলে আমি ক্ষুদ্র মানুষ, বিশাল একটা কাজ মাথায় নিয়েছি, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি হয়তো সফল হতে পারবো আশা করি।
দোয়া করি আপনার সফলতা কামনা করি
আসলে আপনাদের দোয়াটাই মূল, হেল্প করলে, সাহায্য করলে, দোয়া করলে অবশ্যই উন্নত লক্ষ্যে পৌঁছার আশা করি, পৌঁছবো আশা করি।
ইনশাল্লাহ। আপনার স্বপ্ন আল্লাহ পূরণ করুক, সেই কামনা আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।